কথায় কথায় যারা বলেন যে ভারত বাংলাদেশে, ভারতের কোনো ক্ষমতা নাই, তার আগে একটা জিনিস দেখিয়ে আসি আপনাদেরকে। এই চিত্রটা দেখেন, এইখানে শ্রীলঙ্কা ম্যাপে দেখছেন, শ্রীলঙ্কার যেই বন্দরটার কথা বললাম, এই বন্দরটা হচ্ছে হ্যাম্বানটোটা পোর্ট, যেটা শ্রীলঙ্কা চায়নার লোন ফেরত দিতে না পারার কারণে 99 বছরের জন্য সে এই পোর্টটা, তার বন্দরটা নিয়ে গেছে। 99 বছরের জন্য লিজ নিয়েছে, মানে এটা চাইনিজ সম্পত্তি। আবার একই দিকে মায়ানমারে দেখেন কায়াকপিউ পোর্ট, এইটাও কিন্তু চাইনিজদের অধীনে। এখন খেয়াল করে দেখেন, এই মানচিত্রের আপনার বামে ভারত, তার সামনে হচ্ছে আপনার দক্ষিণে হচ্ছে শ্রীলঙ্কা, হাম্বানটোটা পোর্ট হচ্ছে শ্রীলঙ্কা পোর্ট, যেটা চাইনিজদের দখলে, সম্পূর্ণ তাদের অধীনে মালিকানা। এবং এদিক দিয়ে মায়ানমার হচ্ছে কায়াকপিউ পোর্ট। বে অফ বেঙ্গলের দুই মাথায় চাইনিজদের দুইটা পোর্ট তার দখলে, মানে হচ্ছে সম্পূর্ণ বে অফ বেঙ্গলটা হচ্ছে চাইনিজদের দখলে ইতিমধ্যে। এই যে লাল রঙের দুইটা দাগ দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন, এটা অনেকটা প্রতিরক্ষা বেষ্টনীর মতো আপনাদেরকে দেখিয়েছি যে তাদের অস্ত্র গোলা বারুদ, তাদের জাহাজ, তাদের পোর্টের মাঝখানে চাইনিজদের নিজস্ব দেশের মতো সকল অস্ত্র গোলা বারুদ এখানে আনতে তারা সক্ষম বৈধভাবে, এবং তারা পুরা বে অফ বেঙ্গলের জায়গাটাকে কাট করে দিয়ে সম্পূর্ণ বে অফ বেঙ্গল দখল মানে কি, ভারত সম্পূর্ণ ভারতের তাদের অস্তিত্ব প্রশ্নের সম্মুখীন। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে আরো একটা জিনিস দেখাই, এখানেই শেষ না। এখানে দেখেন, এই যে বাংলাদেশের ম্যাপ, বাংলাদেশের একদম রংপুরের উপরে, আর এই যে নেপালের এখানে দেখেন যে চিকন জায়গাটা, এটাকে শিলিগুড়ি করিডোর বলে, যেটা হচ্ছে আমরা অনেকেই বাংলায় বলি চিকেন নেক। তার থেকে উপরের দিকে তাকিয়ে দেখেন ভুটানের যে মানচিত্র, তার বাম পাশে, যার বাম পাশে ভারতের সিকিম, ভারতের দখল করা সিকিম, লেন্দুপ দর্জি, হাসিনার চরিত্রের চেয়েও ভালো চরিত্রের অধিকারী ছিল সে, এবং হাসিনা তার থেকে আরো শত গুণে খারাপ চরিত্রের অধিকারী হচ্ছে হাসিনা। হাসিনা যেমন বাংলাদেশকে ভারতকে দিয়ে দিতে চাচ্ছে, সেরকম লেন্দুপ দর্জি সিকিমকে, একটা স্বাধীন দেশ ছিল, এই সিকিমকে ভারত দখল করে নিয়েছে। এখন এই ভুটান এবং সিকিমের মাঝখানের যেই চিকন জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার নাম হচ্ছে দোকলাম। এই দোকলাম প্ল্যাটিউ বা এটাকে বলা হয়, দেখেন এটা আকৃতিটা কিন্তু অনেকটা ওই ড্যাগার বা চাকুর মতো, ছুরির মতো, এই জন্য এটাকে বলা হয় dagger of China in the heart of India. এই যে চাকুর মতো অংশটা দেখতে পাচ্ছেন, দোকলাম 50 কিলোমিটার ব্র্যাকেটে লেখা, এই 50 কিলোমিটার হচ্ছে এই চিকেন নেক থেকে এই দোকলামের দূরত্ব হচ্ছে মাত্র 50 কিলোমিটার। আর এই দোকলামের আকৃতিটা দেখেন চাকুর মতো, এই জন্য বলা হয় যে এটা হচ্ছে চাইনিজ চাকু, ভারতের বুকের মধ্যে ঢুকানো চাইনিজ চাকু। এই 50 কিলোমিটার দূরত্ব থেকে চাইনিজরা খুব সহজেই এই চিকেন নেকে তাদের প্রভাব বিস্তার করতে পারে। শুধু তাই না, গত বছর আপনারা জানেন দোকলামে ভারতের সাথে চায়নার কি বলে এটাকে ছোটখাটো যুদ্ধ হয়েছে। সেই যুদ্ধে বহু ভারতীয় মার খেয়েছে, হতাহত হয়েছে, নিহত হয়েছে। সামান্য কিছু চাইনিজরা নিহত হয়েছে, কিন্তু বহু ভারতীয়রা, অদক্ষ ভারতীয় সেনা নিহত হয়েছে।
এখানে যখন ভারতীয়রা সারেন্ডার করে পিছনে ফিরে গেছে, তখন এই দোকলামে কিন্তু চাইনিজরা 14,000 ফিট উপরে তারা সড়ক নির্মাণের কাজ করে বেড়াচ্ছে। এখন আপনাদেরকে আমি যে চিত্রটা দেখালাম, এই দোকলামে 14,000 ফিট উপরে চাইনিজরা কিন্তু সড়ক নির্মাণ করছে এবং তারা পার্মানেন্ট সৈনিকদের স্থাপনা তারা সেখানে বিল করছে, তৈরি করছে। এর মাধ্যমে কি হবে, সেই দোকলাম থেকে চিকেন নেকের উপরে ভারতীয় সমস্ত চলাচল, তাদের অস্ত্রের অবস্থান, তাদের সৈনিক বিভিন্ন রেজিমেন্টের অবস্থান চাইনিজরা ভালো করে দেখতে পারবে। শুধু দেখতেই পারবে না, প্রয়োজনে তারা সেখান থেকে ভারতের এলওসি বা লাইন অফ কমিউনিকেশন, যে ভারত থেকে সেই আমাদের চিকেন নেকের মাধ্যমে যে সেভেন সিস্টারে, আমি আর ম্যাপে যেতে চাই না, আপনারা সেভেন সিস্টার কি কি নাম আপনারা ভালো করে জানেন। সেই সেভেন সিস্টারে যখন ফেরত যায়, তারপর আপনাদের সুবিধার জন্য, যাদের দেখতে সুবিধা হয় তাদের জন্য আমি নামগুলো একটু বলি। নামটা হচ্ছে আসাম, অরুণাচল, আসাম, নাগাল্যান্ড, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম। এটা হচ্ছে সেভেন সিস্টার। তার বাইরে কিন্তু আপনি সিকিমও বলতে পারেন একটা সিস্টার, কারণ এই চিকেন নেকের মাধ্যমে কিন্তু তাদেরকে আপনার এই চিকেন নেকের মাধ্যমে কিন্তু সিকিমও সাহায্য পাঠাতে হয়। সুতরাং আপনি বলতে পারেন এই সিস্টার। সুতরাং এই 17 কিলোমিটারের রাস্তাটা কেটে দিলে কিন্তু ভারতের এই 8টা প্রদেশ কিন্তু সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় এবং তাদের বিরুদ্ধে তাদের এই প্রতিটা জায়গার মধ্যেই কিন্তু প্রদেশই কিন্তু তাদের বিচ্ছিন্নতাবাদী কাজ করছে এবং মুহূর্তের মাঝখানে কিন্তু সবাই স্বাধীনতা ঘোষণা করে স্বাধীন হয়ে যাবে। এবং কারা কারা বাংলাদেশের সাথে জয়েন করবে, কারা কারা চায়নাতে ফেরত যাবে, সেটা হচ্ছে চায়না আর বাংলাদেশের মাঝখানে আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার হবে ইনশাল্লাহ ভবিষ্যতে। এবং এই সেভেন সিস্টারের মাঝখানে অনেক প্রদেশেই বাংলাদেশের মানচিত্রে ইনশাল্লাহ ফেরত আসবে, যা বাংলাদেশের পূর্ববর্তীতে বাংলাদেশের মানচিত্রেই থাকা কথা ছিল, যা আপনারা মৌলানা ভাসানী যদি বেঁচে থাকতেন বা ওনাদের মতো নেতারা যদি ওই তদানীন্তন মুসলিম লীগের নেতারা যদি তখন কাজ করতে পারতেন তাহলে সেটাই হতো এবং ইনশাল্লাহ একদিন বাংলাদেশে সেটা হবে। সুতরাং যেটা বোঝাতে চাচ্ছি এটা গুরুত্বটা, যে ওই রাস্তা যেটা তৈরি হয়ে গেছে, চাইনিজরা ভারতের লাইন অফ কমিউনিকেশন, তাদের বিভিন্ন সরবরাহ রাস্তা সম্পূর্ণ কেটে দিতে পারে মুহূর্তের জন্য। ভারত এই জন্যই ভারতের চাকরানি হাসিনাকে ব্যবহার করে বাংলাদেশের মোংলা পোর্ট, অমরনা পোর্ট, চিটাগং পোর্টের মাধ্যমে কি বলে এটাকে আখাউড়া হয়ে ভারতে আরেকটা রাস্তা খুলেছে, বিনা পয়সায় বিনা ফিতে বাংলাদেশের বুক চিরে ভারতে মালামাল পাঠানোর জন্য আরেকটা রাস্তা খুলেছে। তবে দেশপ্রেমিক জনগণ যখন জেগে উঠবে ইনশাল্লাহ, হাসিনা যখন পালাবে, এই সকল করিডোর বন্ধ করে দেওয়া হবে ইনশাল্লাহ।